আব্বে পাঁচু, এখানে একা বসে আছিস, ক্লাসে যাবি না নাকি?
আরে পটলা, তুই আসছিস ভাই, কাছে আয়, কাছে আয়, তোকেই দরকার ছিল।
কি দরকার বল, তাড়াতাড়ি বল, ক্লাসে আবার যেতে দেরি হইয়া গেলে দিদিমণি রাগ করবে।
আরে পাঁচু, আমি বড় দুঃখে আছি রে বন্ধু, প্রচন্ড দুঃখে আছি। আজ সকাল থেকে একটা প্রশ্ন আমায় জোর ভাবাচ্ছে, শালা কি করব বুঝতেই পারছি না। একটু হেল্প কর রে বন্ধু, একটু হেল্প কর আর আমায় বাঁচা।
এত বড় কি কোশ্চেন বে, কি প্রশ্ন, বল বল তাড়াতাড়ি বল।
আরে পাঁচু, আজ আমার বান্ধবীকে বললাম চল একটু বিয়া করব, আর বিয়া করার পর যেসব করি আমরা একটু করবো আর আনন্দ নেবো। হঠাৎ বান্ধবী বলল যে আচ্ছা একটা ধাঁধা কোশ্চেনের উত্তর দে, তাহলে তোর সাথে বিয়া করব।
আব্বে আমি তো ধাঁধার মাস্টার রে, বল বল বল, আমায় বল, উত্তরটা এখনো দেয়া দিচ্ছি।
কি বলিস বন্ধু? তাহলে শোন, আমার গার্লফ্রেন্ড বলল যে মেয়েরা একবার দেয় আর দাদারা বারবার দেয়, সেটা কি জিনিসটা কি? আর আমি এই প্রশ্নের উত্তর দিতে পারলাম না, কান্দা কান্দা এই রোডের সামনে বসে আছি।
তোর মতো বুড়বক আমি প্রথম দেখলাম পাঁচু বুড়বক, কোত্থেকে কোথাকার বড় তুই বুড়বক। আবে কোশ্চেনটা ওটা ছিল নি, কোশ্চেনটা ছিল দাদারা একবার দেয়, দিদিরা বারবার দেয়, মানে বৌদিরা বারবার দেয়, এরকম কোশ্চেন ছিল কি?
হ্যাঁ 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 বন্ধু, ওইটাই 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 ছিল। তাড়াতাড়ি উত্তর দে ভাই বন্ধু, তাড়াতাড়ি উত্তর দে।
হ্যাঁ হ্যাঁ, উত্তরটা শোন, উত্তরটা হলো সিঁদুর বে, সিঁদুর।
কি বলিস? এই সামান্য উত্তরটা আমার মাথায় কেন আসেনি? শালা শালা কি বড় বুড়বক আমি।
আচ্ছা ছাড়, সে তো তুই বড় বুড়বক, তুই মান আর না মান। চল চল ক্লাসে যাই, দেরি আবার হইয়া যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, চল চল এখনই চল, আমার গার্লফ্রেন্ড তো আসবে, চল এখনই চল, আর গার্লফ্রেন্ডকে উত্তরটা দিয়ে দেবো আর বিয়া করে নেবো, শালা মজাই মজা। আর শোন শোন, তুই যে উত্তরটা দিলু, তাই যাওয়ার সময় হাগলুর দোকানে তোকে একটু মদ খাওয়াইয়া দেবো। আর কিছু?
আরে বন্ধু অনেক কিছু এই মনে আসলো, শালা দিদিমণি আবার মদ লইয়া যেতে বলছে, দিদিমণি বলছে আর দেশি খাবে নাই, এবার বিদেশি খাওয়াইতে।
শালা দিদিমণি আবার বিদেশি, শালা টাকা কি কচেছে, শালা গাছে ফলে টাকা লড়াইলে পড়ে যাবে।
আবে ও চিন্তা করতে হবে নি, আজ দিদিমণি পকেট ভর্তি টাকা দিয়া বলছে নিয়ে আসতে, আর সবাইকে মানে আমাদের সবাইকে আজ পার্টি দেবে। শালা ক্লাসে আজ পার্টি হবে, তাড়াতাড়ি চল না।
তুই এতক্ষণ এত সুন্দর কথাটা চেপে রাখতে পারলি, আমাকে প্রথমে বলবি না? শালা বললে কি আমি এখানে আর থাকি? আমি তো তুরন্ত ওখানে চলে যেতাম।
আচ্ছা চল বেউড়া, চল চল তাড়াতাড়ি চল। আবে পাঁচু, দিদিমণি কই শালা, আমরা কি তাড়াতাড়ি চলে এলাম?
আবে পাটলা শালা, আমার তো সেই একই কথা, দিদিমণি কই?
এই বুড়বাক পাঁচু আর পাটলা, দিদিমণি একটু বাইরে গেছে, মানে টয়লেটে গেছে। আরে পাঁচু, এ শালা বুড়বকি ছিল কোথায়, আমরা কি দেখি নাই? আবে পাঁচু, এদিকে হাঁ করে না তাকিয়ে পেছন দিকে দেখ, শালা দিদিমণি চলে আসে।
এ দিদিমণি, আপনি কই ছিলেন? আমরা তো অনেকক্ষণ আগে আসছি, আর আপনাকে না দেখতে পেয়ে আমাদের তো হায় হায় অবস্থা। কেন বে, আমাকে না দেখতে পেয়ে তোদের হায় হায় কেন বে?
কেন আবার কি দিদিমণি, কি বলবো, আপনি তো দিদিমণি, আপনি যে নিয়ে আসতে বলছিলেন দুটো বোতল, আমরা যে নিয়ে আসি সেইটা আপনাকে দেবো আর আপনি খাবেন, সেই জন্য আমাদের হায় হায় অবস্থা।
শালা বুড়বকের দল, পড়াশোনা কিছু নেই, সারাদিন শুধু ওই মদ আর মদ খাইয়া দাইয়া লিভারটাকে রাখবি না শালা শেষ করবি? আরে পটলা, দিদিমণি কি কয়, শালা নাকি লিভার নষ্ট হইয়া যাবে। তো দিদিমণি যে আমাদের থেকে এক কাঠ উপরে খাইয়া থাকে, তো দিদিমণির লিভার আছে না নেই জিজ্ঞেস করবো?
আরে পাঁচু চুপে যা বটে, জিজ্ঞাসা করিস নি বটে। শালা একবার জানতে পারলে এই যে কুচুর ফুচুর করছি না, তাহলে তো আমাদের অবস্থা খারাপ হইয়া যাবে বটে।
হ্যাঁ হ্যাঁ পটলা, ঠিক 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 বটে, ঠিক বলছো বটে। আচ্ছা দিদিমণি, আপনি কি এক্ষুনি খাবেন বটে? তাহলে এক্ষুনি আপনাকে দিয়া দেবো আর আপনি কটকট করে খাইয়া নেবেন। কি শালা পাঁচু, তুই তো বুড়বকই বুড়বকই থাকবি। শালা লিয়ে আসলে বাসি জিনিস কি খেতে ভাল লাগে? টাটকা টাটকাই খেতে তো মজা লাগে রে। দে দে খাইয়া লে খটখট কইরা। আরে পাঁচু, দিদিমণি খাইয়া তো টইলা টইলা আমাদের উপর পড়বে। ওই শালা পুটির বাচ্চাকে বাইরে পাঠা, ও থাকলে শালা কেলেঙ্কারির মজা তো লইতে পারবো নাই। ওকে বাইরে পাঠা, আর আমি দিদিমণিকে মদটা দিয়া দিই।
এই পুটি, দিদিমণির জল তেষ্টা পাইছে, বাইরে গিয়ে বোতলে জল দিয়ে আয় তো। পাঁচু পাঠাইয়া দিচ্ছি দিদিমণিকে, তাড়াতাড়ি দিয়া দে, খাইয়া দেবো আর আমরা মজাটা লইয়া লিই।
এই দিদিমণি লইয়া লিন।
আরে দিদিমণি, খাইয়া কেমন লাগলো? টেস্ট ফেস্ট তো আছে ঠিকঠাক? আরে সে পাঁচু, কি টেস্ট, কি খাবাইলু! আরে পাঁচু, কি মিশাইছিস বে? শালা, এত টেস্ট তো আগে খাইনি বে। আমার মাথাটা টলটল করছে, যেন মনে হয় পড়ে যাব। আরে পাঁচু, দিদিমণি তো টলবে বইলা শালা আমার উপরে পড়ে গেল রে। আমি তো উপর পাটটা সামলে নিচ্ছি, তুই দক্ষিণের পাটটা একটু সামলিয়ে তো।
আরে পাঁচু, পেছন দিকটা তো আজ খুবই মোলায়েম লাগছে রে, শালা যেন নরম তুলতুলা লাগছে, আজ মজা লেগে গেল রে। আবে ওই পাঁচু আর পটলা, শালা আমায় জল আনতে বইলা তোরা সব কি করতাছিস দিদিমণির সাথে? আরে পুটি, বেশি কথা বলিসনি, যা হচ্ছে দেখ, যদি না দেখতে হয় চলে যা, আর যদি পারো মজা তুইও লইয়ালে।